হুম, বলো।
নমস্কার, আমার নাম সুরজিৎ মজুমদার। আমি কল্যাণী জওহর নবোদয় বিদ্যালয় ষষ্ঠ শ্রেণীতে পড়ি। আপনার নামটা যদি একটু বলতেন।
সঞ্জয় রেড্ডি।
আমার স্কুল থেকে একটা প্রজেক্ট দিয়েছে, আপনার জীবন জীবিকা আর সম্বন্ধে এই তথ্য সংগ্রহ করতে এসেছি। আপনি কি আমার সাথে কথা বলতে ইচ্ছুক?
হ্যাঁ,
আপনার নাম কি?
সঞ্জয় রেড্ডি।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি কালীঘাট।
আপনি কি করেন?
আমি ফটো দোকান।
আমার আপনার আয় সম্পর্কে জিজ্ঞেস করা উচিত নয় এই তো, কিন্তু আপনি যদি বলতেন দিন বা মাসিক আয় কত?
মাসে ওই 10,000 টাকা মতো হয়।
আয় দিন দিন যে জিনিসের দাম বাড়ছে, এই আয় তাতে কি আপনার আয়ও বাড়ছে?
না, আয় বাড়ছে না, আয় কমছে। আগে একটা টালির দাম যা ছিল, এখন একটা টালির দাম তার ডবল বেশি হয়ে গেছে। খরচের খরচ বেশি, কিন্তু ইনকাম কম।
আপনার কোভিড-19 মনে আছে?
হ্যাঁ, 2020 সাল।
আপনার কি মনে হয়, আর কোভিড-19-এর আগে জীবন ভালো ছিল না এখনকার জীবন ভালো?
আগেই ভালো ছিল কোভিড-19-এর আগে।
তো আপনি যে কাজটা করেন এতে কি আপনার কোনো বড় সমস্যা আর সম্মুখীন হতে হয়েছে?
কখনো কখনো হতে হয় সমস্যার সম্মুখীন।
আপনি যে কাজটা করেন সে সে তাতে আপনার সংসারটা চলে যায়?
মোটামুটি চলে।
আপনি কি আপনার জীবন জীবিকা নিয়ে জনগণকে কি বলতে চান?
আমি জনগণকে বলতে চাই, এই মুহূর্তে আমাদের যে ব্যবসাটা, এই লাইনে যেন কেউ না আসে, কারণ এই লাইনের অবস্থা এখন খুব খারাপ। কারণ এই লাইনে এখন এত পরিমাণে কম্পিটিশন, এই কম্পিটিশনে দাঁড়ায় এই লাইনে ব্যবসাটা অনেক খুব মুশকিল। এবং একটা ফটো নিয়ে এই মুহূর্তে, আগে যেমন ফটো হতো দোকানে, পাসপোর্ট ছবি, বড় ছবি, এখন আর বড় ছবি হয় না, এখন সব মোবাইলেই ছবি ওঠে বেশি। তাই এই ব্যবসার অবস্থা এখন খুবই খারাপ।
এই দেখে বোঝা যায় যে এই সমাজের কোনো পেশাই ছোট না, সব কাজই সমান।
হুম।
এই দেখে।